দর্শক, আজকে দেখাবো এমন একটি জিনিস, হয়তো অনেকের পরিচিত কিন্তু সবাই চেনে না। তো এটি হলো নরসিংদীর একটি লাভজনক ফসল। এটির নাম হচ্ছে, কেউ বলে চাষনি পাতা, কেউ বলে ধনে পাতা। দেখতে খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। এটা মুড়ি, তরকারি, বিভিন্ন আইটেমে, খাদ্য আইটেমে দিয়ে থাকে। দেখতে খুব সুন্দর, এটির দামও বেশ ভালো। এটি নরসিংদী থেকে এখন বর্তমান বাজার মূল্য পাইকারি 150 টাকা পাতা, 1 কেজি পাতা 150 টাকা। এটি খুব ভালো চলে এবং এটার চাহিদা অনেক। দেখতেও খুব সুন্দর, কৃষকও খুব লাভবান। এটি করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তারপর ভালো একটা প্রফিট আসে। এখানে দেখেন, এই জমিতে সবখানেই শুধু চাষনি পাতা আর চাষনি পাতা, কেউ আবার ধনে পাতা বলে। দেখতে অনেক সুন্দর। এটাতে মানুষ কাজ করতেছে, পরিষ্কার করে দিচ্ছে। আবার এটা ভেঙে একটা একটি পাতা করে জমাইতে হয়, তারপরে এটা ধুয়ে মেপে প্যাকেট করে বিক্রি করতে হয়। এটার দাম ওঠানামা করে। তো বেশ ভালোই লাগলো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।